বিরাট সাপ, শুধু সাপে পরিণত হলো তাই না, জাদুকরদের জাদুবিদ্যার প্রভাবে যে সাপগুলো তৈরি হয়েছিল, সমস্ত সাপগুলোকে সে গিলে ফেললো। আরেকটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। জয় কার? জোর করে বলেন। আজও সে allah আছেন না নেই? তিনি ছিলেন, আছেন, কিছুই থাকবে না, সেদিনও তিনি থাকবেন। জি, তিনি হকপন্থীদের, সত্যপন্থীদের সেদিনও মদত করেছেন, আজও পৃথিবীর হকপন্থী যারা, সত্যের সত্যের সৈনিক যারা, হক জিন্দা করবার জন্য যারা লড়াই করছে, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী সৈন্যদের এগেনস্টে allah তাদের জয়কে সুনিশ্চিত করে দেবেন। আমাদের তো ভরসা নেই যে হকের একদিন জয় হবে। আছে? আপনাদের আছে, কত হুজুরের নেই, হকের জায়গায় ছিল, পা টলে গেল, তাতে কারোর দাড়ি পেকেছে আর কারোর দাড়ি কুচকুচে কালো, ভয়তে পড়ে চলে গেল, কে জানি জয় হয় কিনা। জি, সাধারণ মানুষের ভরসা আছে, কত আলেমের তাদের কাছে allah শক্তির চাইতে অন্য শক্তি অনেক বড়। হকের জায়গাতে, হকের জায়গাতে ভাই আমরণ টিকে থাকা এটা সহজ ব্যাপার না। দুই এক বছর জিন্দাবাদ দেওয়া সহজ, দু পাঁচ বছর হকের জায়গাতে টিকে থাকা খুব। বহু বছর আগে মুফতি সাহেব আমাকে বলেছিলেন যে রজব আলী, আমি তখন মাদ্রাসার ছাত্র, বলেছিলেন যে হকের জায়গাতে দাঁড়াতে গেলে না বহু ঝড়ঝাটিকা আসবে, তুমি পারবে টিকে থাকতে? আমি সেদিন বলেছিলাম পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সে আজকের কথা না বলো, অন্তত আজ থেকে কম করে পঁচিশ ছাব্বিশ বছর হবে, আমি তখন ছেলে মানুষ। হযরত নবী মুসা আলাইহিস সালামের জয় যখন সুনিশ্চিত হয়ে গেল, মুসা নবীর এই লাঠিওয়ালা সাপ যখন জাদুকরদের তামাম সাপগুলোকে গিলে ফেললো, জাদুকররা তখন allah র জন্য সাজদায় মস্তক অবনত করে দিল।
ফেরাউন যাদেরকে জড়ো করেছিল, যাদেরকে ডেকে এনেছিল মুসা নবীকে ভয় দেখানোর জন্য, মুসা নবীর সৈনিকদেরকে ভয় দেখানোর জন্য, ও ভাইরা আমার মনে রাখুন, না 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 না, allah পাকের নবীর মুসা মুসার তো তাতে কোনো ভয় হলো না, মুসা নবীর সৈনিকদের তো তাতে কোনো ভয় হলো না, সঙ্গী সাথীদের তাতে কোনো ভয় হলো না। উল্টো ফেরাউন যাদেরকে যাদেরকে দিয়ে মুসা নবী আর মুসা নবীর সঙ্গীদেরকে মানে দেশ ছাড়া করতে চেয়েছিল, তারাই তারাই কালেমা পড়লো, তারাই আল্লাহর জন্য সাজদায় মস্তক অবনত যখন করে দিল। ও ভাইরা আমার মনে রাখুন, বিবি আসিয়া ওই পিরিয়ডে ফেরাউনকে জিজ্ঞেস করলো আজকে কার জয় হয়েছে আর কার পরাজয়। এ বার্তাটা বিবি আসিয়ার কাছেও ছিল যে আজকে মুসা নবী আর জাদুকরদের প্রকাশ্যে ময়দানে লড়াই, দুপক্ষের লড়াই হবে। বিবি আসিয়াও জানত ফেরাউন এসব করছে, আর সে বিবি আসিয়ার স্বামী। জি, তাহলে আসিয়া জানবে না কেন? আসিয়া খুব ভালো জানতো যে আজকে একটা চূড়ান্ত ধরনের খেলা হবে। তো আসিয়ার বিবি আসিয়ার মনের বিশ্বাস ছিল জয় মুসারি হবে।
সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলুন।
নারায়ে তাকবীর।
allah পাকের এই পেয়ারা বান্দি, ও ভাইরা আমার মনে রাখুন, মানে জান্নাতি রমণীদের শ্রেষ্ঠ একজন রমণী বিবি আসিয়া জিজ্ঞাসা করলেন আজকে কার জয় হয়েছে আর কার পরাজয় হয়েছে। বিবি আসিয়াকে মেসেজ দেওয়া হলো, বিবি আসিয়াকে জবাব দিয়ে বলা হলো মুসার জয় হয়েছে, ফেরাউনের পরাজয় হয়েছে। বিবি আসিয়া এক বিন্দু বিসর্গ দেরি না করে ফেরাউনের সংসারে থেকেই ওদিন জবাব দিয়েছিল, জয় সব সময় হকেরই হয় আর পরাজয় সব সময় বাতিলেরই হয়।
সুবহানাল্লাহ।
খুব ছোট্ট কথায় বলে ফেললো। আপনি কোরআন খুলবেন, কোরআনের আঠাশ পারা সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতের অনেকগুলো তাফসীর ঘাঁটলে তবে বিষয়গুলো স্পষ্ট হবে, দুই একটা তাফসীর ঘাঁটলে বিষয়টা বোঝা যাবে না। তাফসীরে ইবনে কাসির তো অনেক লম্বা লিখেছে, অনেক লম্বা লিখেছে। ঈমান কতটা মজবুত বুঝতে পারতেছেন? আসিয়ার বিবি আসিয়ার ঈমান কতটা মজবুত যে ফেরাউন বলল আনা রাব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় খোদা, আমার চাইতে বড় কোন রব নেই। একটু জোর করে বলেন।
নাউজুবিল্লাহ।
আরো আওয়াজ দিয়ে
নাউজুবিল্লাহ।
সেই ফেরাউনের ঘরের বিবি আসিয়া, সে এই আওয়াজ পৌঁছানোর পরেই বলল বলল জয় সব সময় হকেরই হয় আর পরাজয় সব সময় বাতিলেরই হয়। এই ঘটনার কারণে বিবি আসিয়ার বিশ্বাস আরো বেড়ে গেল, আল্লাহর প্রতি বিশ্বাস আরো বেড়ে গেল। ও বাবাজিরা ভাইরা, বিবি আসিয়ার ইয়াকিন আরো বৃদ্ধি পেল, আল্লাহর প্রতি আস্থা ভরসা আরো বেড়ে গেল। বিবি আসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এবারে তো আমার প্রতি অত্যাচার হওয়ার সময় আমি প্রকাশ্যেই যখন মুসা নবীর পক্ষ অবলম্বন করেছি, ও রব্বুল আলামিন আমার উপরে জুলুম অত্যাচার তো খুব কাছাকাছি, আল্লাহ আপনি আমায় সাহায্য করুন, আল্লাহ আপনি আমায় মদত করুন। ফেরাউন লোক লস্করদেরকে ডাক দিয়ে বলল, বলল আমার ঘরের বিবি আসিয়া সে আমার রুবুবিয়াতকে মেনে নেয় না, সে মুসার রবের মুসার রবকে সমর্থন জুগিয়েছে, মুসার জয়ে সে আনন্দিত হয়েছে এবং আমার পরাজয়ে আমার পরাজয়ে সে আনন্দ উল্লাস করেছে। হে আমার সৈন্য সামন্তরা, তোমরা আসিয়ার জন্য পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করে দাও। ও ভাইরা আমার মনে রেখে দেন, হযরত বিবি আসিয়াকে ঠিক ওই পিরিয়ডে একটা তক্তার উপরে শুইয়ে দেওয়া হলো। তক্তার উপরে শুইয়ে দিয়ে তার হাত দুটোতে পেরেক মেরে মেরে তার হাত দুটোকে তক্তার সাথে সেটে দেওয়া হলো। পা দুটোতে পেরেক মেরে বিবি আসিয়ার পা দুটোতে পেরেক মেরে তক্তার সাথে সেটে দেওয়া হলো। এই কঠিন অত্যাচার যখন বিবি আসিয়ার উপরে চলছিল, ভালো করে মাথায় রাখুন, আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দি বিবি আসিয়ার উপরে যখন এই কঠিন অত্যাচার চলছিল, ও ভাইরা আমার মনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মদদ বিবি আসিয়ার নসিবে মঞ্জুর হয়ে গেল। ঠিক ওই পিরিয়ডে আল্লাহর ফেরেশতারা এসে বিবি আসিয়ার জন্য ছায়ার ব্যবস্থা করে দিচ্ছিলেন। তাফসীর কারকরা পরিষ্কার করে লিখেছেন, মানে হাত দুটোকে পেরেক দিয়ে সেটে দিয়ে, পা দুটোকে পেরেক দিয়ে সেটে দিয়ে যখন বিবি আসিয়াকে প্রচন্ড রৌদ্রে, মরুভূমির প্রচন্ড রৌদ্রের সামনে ফেলে রাখা হলো, তখন আদাল্লাত আদাল্লাত আলাইহাল মালাইকা, বিবি আসিয়ার উপরে আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের ডানাগুলো মেলে দিয়ে তারা ছায়া দিচ্ছিলেন।
এরপরে যখন ফেরাউন নির্দেশ দিল বিবি আসিয়ার বুকের উপরে বিশাল একটা পাথর চাপিয়ে দাও, আসিয়া যদি মুসার সমর্থন বন্ধ না করে এবং আমাকে রব বলে মেনে না নেয়, দেশের সবাই আমাকে রব বলে মেনে নেবে, কিন্তু আমার বিবি আসিয়া মানবে না, এটা পারে না পারে না, কখনোই চলতে পারে না। ও ভাইরা আমার, মনে রেখে দিন। তাই ফেরাউন নির্দেশ দিল প্রকাণ্ড একটা পাথর ওই কন্ডিশনে হাত পেরেক দিয়ে সাটা, পা পেরেক দুটো দিয়ে সাটা, প্রচন্ড রৌদ্রে বিবি আসিয়া যখন কাতরাচ্ছিলেন ওই সময় ফেরাউন নির্দেশ দিল এক প্রকাণ্ড পাথর বিবি আসিয়ার বুকের উপরে দিয়ে বিবি আসিয়াকে আরো কষ্ট দাও। ও ভাইরা আমার, মনে রেখে দেন, কালাত রাব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। মহান আল্লাহ জানিয়েছেন, বিবি আসিয়া তখন আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার প্রতি ঈমান আনার কারণে, আপনার রুবুবিয়তকে বিশ্বাস করার কারণে আমার উপরে যে অত্যাচার শুরু হয়েছে, আল্লাহ আমি আমার এই অত্যাচারকে বরণ করে নেব। আল্লাহ আপনার দরবারে আমার মিনতি, রাব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আমার জন্য শুধু আপনি আপনার দয়ার জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিন। তাফসীর কারকরা পরিষ্কার লিখেছেন, বিবি আসিয়ার দাবি দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হলো। ফেরাউনের সৈন্যবাহিনী বিবি আসিয়ার বিবি আসিয়ার দেহের উপরে পাথরটা চাপিয়ে দেওয়ার আগে আগেই ফেরেশতা এসে বিবি আসিয়ার জানটা কবজ করে নিলেন। ততক্ষণ বিবি আসিয়ার জান কবজ হয়ে গেল। ওরা মৃত, ওরা বিবি আসিয়ার মৃত দেহের উপরে প্রকাণ্ড পাথর চাপিয়ে দিল, আর বিবি আসিয়ার রূহ তখন আল্লাহর জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। মনে রাখবেন, এখান থেকে আর তো সময় নেই, মাগরিবের আগে হয়েই গেছে। শেষ কথাটা, হকের জন্য লড়াই করতে যেমন লাগে পুরুষ, তেমন হকের জন্য লড়াই করতে রান্নাঘরে রান্নাঘরের ভিতরে লাগে নারী। কি লাগে? জোর করে বলেন। অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত মেয়েদের মাদ্রাসা করে যে আন্দোলনটা চালাতে চাচ্ছে সেটা হলো হকের লড়াইয়ের ময়দানে নামবে পুরুষ, রান্নাঘর থেকে বিবি আসিয়ার মতো ইমানের জায়গাতে মজবুত মজবুত থেকে রান্নাঘরের ভিতর থেকে সাহায্য করবে নারী।
সুবহানাল্লাহ।
জি, আমরা চেষ্টা করছি আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো, খাদিজা বলেন, ফাতেমা বলেন, চিশতিয়া বলেন, জেবুন্নেসা বলেন, দক্ষিণ বরুণী বলেন, জি, আর বলুন আমাদের পরিচালিত অন্য কোন মাদ্রাসার কথা, যে মাদ্রাসার কথাই বলেন সবগুলোর উদ্দেশ্য একটাই, জি, অন্তত এই মাদ্রাসাগুলো থেকে বিবি আসিয়ার অনুসরণ করনে ওয়ালি কিছু মেয়ে এখান থেকে বার হোক।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
তাহলে হকের জন্য ছেলেরাও লড়তে পারবে আর হকের জন্য মেয়েরাও লড়তে পারবে। আমি বক্তব্য থেকে বিদায় নিচ্ছি, মাগরিবের সময় খুব আসন্ন। যাদের উজু নেই মেহেরবানি করে উজু করে আসুন, অন্তর খুলে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা।